বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ বুধবার। আপনি কি জানেন এই দিনেরও রয়েছে বিশেষ ফজিলত? হাদিস অনুযায়ী সপ্তাহের কিছুদিনে রয়েছে দোয়া কবুলের বিশেষ সময়, আর বুধবার তার একটি। সাহাবিদের মাঝে এমন অনেকেই ছিলেন যারা এই দিনে আল্লাহর কাছে দোয়া করতেন বিশেষভাবে। আজকের এই দিনে আসুন আমরা সবাই মিলে এই দোয়াটি পড়ি। ওয়ারিজকন তয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট উপকারী জ্ঞান, হালাল রিজিক ও কবুলযোগ্য আমল চাই।
আরেকটি ছোট কিন্তু গভীর দোয়া, রব্বিশ রাহলি সাদরি ওয়াইয়াসসিরলি আমরি। অর্থ, হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দাও এবং আমার কাজ সহজ করে দাও।
ভাই ও বোনেরা, এমন সুন্দর দিনে দোয়া থেকে পিছিয়ে থাকবেন না। আপনি যেখানেই থাকুন, এখনই হাত তুলুন আর আল্লাহকে ডাকুন। ইনশাআল্লাহ আল্লাহ শুনবেন। পিণ্ডিত ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, BAPORBAZ BD zero point two. আর শেয়ার করুন যেন অন্যরাও এই দুয়ার ফজিলত জানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।